মুন্সীগঞ্জের গৌরবোজ্জ্বল দিন আজ ১১ই ডিসেম্বর, মুন্সীগঞ্জ হানাদার মুক্ত দিবস। ১৯৭১ সালের এই দিনে মুন্সীগঞ্জ হানাদার মুক্ত হয়েছিল। দিবসটি পালনে মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করেছেন সর্বস্তরের জনগণ। সকাল ৯টায় শহরের পুরান হাসপাতাল পাড়ায় মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত, পুলিশ সুপার শামসুল আলম সরকার, সরকারি হরগঙ্গা কলেজের অধ্যক্ষ অধ্যাপক নাজমুন নাহার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, মুন্সীগঞ্জ প্রেস ক্লাব। পরে শহীদ মুক্তিযোদ্ধাদের আত্মার শান্তি কামনা করে দোয়া করা হয়। ৪ ডিসেম্বর মুন্সীগঞ্জকে মুক্ত করতে পাক সেনাদের তিনটি বড় দলের সঙ্গে অপ্রতিরোধ্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে মুক্তিযোদ্ধারা। মুক্তিযোদ্ধাদের সাথে যুক্ত হয় মিত্রবাহিনীর বিমানবহর। দ্বিমুখী চাপে পাক সেনাদের পিছু হটতে হয়। এরপর থেকে পাক হানাদার বাহিনী কোণঠাসা হয়ে পড়ে। ১০ ডিসেম্বর বিকাল থেকেই মুক্তিযোদ্ধারা শহরের সবচেয়ে বড় হানাদার ক্যাম্প সরকারি হরগঙ্গা কলেজের দিকে অগ্রসর হতে থাকে। মুক্তিযোদ্ধাদের প্রবল প্রতিরোধে ১১ই ডিসেম্বর ভোরে ধলেশ্বরী নদী দিয়ে মুন্সীগঞ্জ থেকে পালিয়ে যায় পাক হানাদার বাহিনী। সকাল হতেই লাল সবুজের পতাকা নিয়ে জোর বিজয় উল্লাস ছড়িয়ে পড়ে জেলার চারিদিকে। Mohammad Jahangir Alam, News71.tv, Munshiganj.